আমাকে দেখে কেউ বিশ্বাসই করে না যে আমার একটা বিয়ের যোগ্য ছেলে আছে। সবাই ভাবে আমি কলেজে পড়ি।
নিশ্চয়ই চোখে নেবা হয়েছে।
কি?
ভাগ্য ভালো লোকে আমাদের দুজনকে একসাথে দেখেনি, নইলে ভাবতো।
বৌদি, ভালোবাসি শব্দটা কেমন একটা এলাবেলা না? কেন? ভালো মানে তো টাটকা, আর বাসি মানে তো পচা।
বৌমা কি করছো?
এই তো মা শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
কতবার পাপাকে বলেছি বিয়ে দাও বিয়ে দাও, তবু সে দিচ্ছে না। আর দু চারবার বলবো, দেয় দেবে, না দেয় নাই দেবে। আমরা তো
শ্বশুর বাড়িতে কিছু লোক আমাকে পছন্দ করে না, তাতে আমার কি হয়েছে? আমিও তাদের কাউকেই পছন্দ করি না।
আমি না তোমার মনটা চুরি করতে চাই।
তোমাকে দেখে এমনিতেই আমার চোচ্চুদা মনে হয়।
মাধ্যমিক পরীক্ষার আগে মা যা বলে।
কি রে মনা, আজ লজ্জা নেই যে তোর মাধ্যমিক পরীক্ষা তুই ফোন কথা ছিলে? হ্যাঁ, বাড়ি গুড্ডুকে দেখ, কত কত খাচ্ছে, খেতে খাচ্ছে, খেতে করছে, কত কত খাচ্ছে, পটিতে গিয়ে পর্যন্ত করছে, ঘুমাতে ঘুমাতে পর্যন্ত করছে, ঘুমাতে ঘুমাতে বেশি কিছু চাই না, তুই শুধু পাস করে আয় তাহলেই হবে। একটা লেটার বুটার আমার কিচ্ছু চাই না। তুই যদি ফেল করিস মনা, আমি এই পাড়াতে কাউকে মুখ দেখাতে পারবো না। আমি পাস করবো, তুমি দেখবে। জানে পাস করবে না ফেল করবে।
পরীক্ষার পর যা হয়।
ভগবান, তুমি আমাকে এই দিনের জন্য বাঁচিয়ে রে। মা, তুমি তো বলেছিলে যে শুধু পাস করলেই হবে। তোকে বলেছিলাম যে শুধু পাস করলেই হবে। শয়তান মেয়ে মুখ কাগজে লিখেছে দেখ, এক ছাত্রী জোনাকির আলোয় পড়ে ল্যাম্প পোস্টের পিছনে পড়ে ফার্স্ট হয়েছে। সেই সব বাবা আমাদের মুখ উজ্জ্বল করেছে দেখ, আমাদের গর্ব হয় গর্ব। তুই কত পড়তে পারিস। যাই, এই বালতিটা পড়ে গেছে, আরেকটা বালতি নিয়ে আসে।
আমার ভিডিও দেখে চুপি চুপি তো ভালোই মজা নাও, এবার দাও সবাই 5 টাকা করে, আমার রিচার্জ শেষ হয়ে গেছে।
আরে কোনোদিন তো নিজের ভুলটাও স্বীকার করো।
হ্যাঁ আজকে করছি, ভুলে গেছি তোমাকে বিয়ে করে আমার।
পৃথিবী একদিকে একদিকে আমি।
কেন, তুমি কি চাঁদে থাকো নাকি?
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুটো খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল। সোনা পাখি।
জানেন অরুণ ভাই, জীবনে বাবা মায়ের ভালোবাসা এতটাই পেয়েছি যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
আরে ভাবি, এটা সবার ক্ষেত্রেই হয়, কেউ বাবা মার ভালোবাসা বোঝে, কেউ বোঝে না।
বাবা যখন মারতো, মা তখন বলতো মেয়ে বড় হয়ে গেছে, মেয়ের গায়ে হাত তুলো না।
আরে ভাবি, বাবা মায়ের হাতের মাইরটাও ভালোবাসার একটা অংশ।
আর যখন মা মারতো তখন বাবা বলতো তুই বড় হবি কবে।
আরে একটু জোর লাগা বাচ্চা, কিছু তো মজাই পাইনু না।
মজা পালি না মানে? আবে নিচে তাকিয়ে দেখ, মুতে দিয়েছিস তুই।